নমস্কার বন্ধুরা, Mampis RannaGhor সবাইকে স্বাগত। আজকে হাজির হয়েছি রুই পোস্ত রেসিপি নিয়ে। রুই পোস্ত আপনারা অনেক রকমভাবেই বানাতে পারেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন কীভাবে বানিয়ে ফেলবো। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি তিন পিস রুই মাছ। মাছটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ নুন আর অল্প হলুদ গুঁড়ো, একেবারে অল্প দিয়েছি। এরপরে এই মাছটাকে আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। মাছগুলোকে মাখিয়ে নিয়ে মাছগুলোকে রেখে দিলাম দশ মিনিটের জন্য। এদিকে আমি একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি মিক্সিং জার। দিয়ে দিলাম পোস্ত। আমি এখানে তিরিশ গ্রাম পোস্ত দিয়েছি। দিলাম তিনটে কাঁচা পাকা লঙ্কা। পোস্তটাকে একবার শুকনো বেটে নেব, না হলে অনেক সময় পোস্ত পেস্ট হতে চায় না। ঢাকনা খুলে নিলাম, দিয়ে দিলাম অল্প জল। আবারও ঢাকনাটাকে আটকে দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন, ঢাকনাটাকে খুলে নিলাম, কতটা মিহি করে পোস্তটা বাটা হয়েছে। কড়াই গরম করতে বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে দিলাম। দু মিনিট পর মাছের আমি এক পিঠ উল্টে নিচ্ছি। আবারও দু মিনিট অপেক্ষা করার পর মাছটাকে উল্টে নিচ্ছি। দেখুন, মাছের অন্য পিঠটাও ভাজা হয়ে গেছে। আমি এখানে মাছগুলোকে বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নিলাম। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে রেখে দিলাম। ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা যখন খুব ভালোভাবে হয়ে যাবে পনেরো থেকে কুড়ি সেকেন্ড পর এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেব তিন থেকে চার মিনিট সময় ধরে। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, পেঁয়াজটা যেন পুড়ে না যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের টমেটো কুচি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন। টমেটোর মধ্যে নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দু মিনিট ভেজে নেওয়ার পর দেখুন টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজের সাথেও খুব ভালোভাবে মিশে যাচ্ছে। ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত। আমি এখানে পোস্তর পুরোটা দেব না, প্রথমে হাফের একটু বেশি দিয়ে দেব।
আর অল্প আমি পরে ব্যবহার করব। পোস্তটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, কষাতে কষাতে জলটা পুরোপুরিভাবে শুকিয়ে গিয়ে তেল ছাড়তে শুরু করেছে। কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম জল। আমি এখানে হাফ বাটির মতো জল ব্যবহার করেছি, কারণ মাছটা দেওয়ার পর ঝোলটা টেনে নেবে। এই সময় নুনটাকে একবার চেক করে নেবেন, যদি নুন লাগে তাহলে নুন দিয়ে দেবেন। ভালো করে একবার মিশিয়ে নিলাম। এরপর আমি অপেক্ষা করব যতক্ষণ না পুরোপুরিভাবে ফুটে উঠছে। দেখুন ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা রুই মাছগুলোকে। মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। ঢাকনা আটকে হতে দেব আট থেকে দশ মিনিটের জন্য লো ফ্লেমে। দশ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম বাকি বেটে রাখা পোস্ত। এইভাবে কাঁচা পোস্ত দিয়ে রান্না করলে খেতে দুর্দান্ত লাগে। সবশেষে দিয়ে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল। এরপর একবার মিশিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের রুই পোস্ত। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।